Assalamu alaikum, dear viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট Appropriate Prepositions, হ্যাঁ, সবচেয়ে কম, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, Appropriate Preposition, এই পর্যায়ে আমরা দুটো প্রিপোজিশন, Appropriate Preposition শিখব। সেটা হলো, একটা হলো বিলিভ ইন। বিলিভ ইন, বিলিভের পরে ইন প্রিপোজিশন বসে, এটার অর্থ হলো বিশ্বাস করা, বিশ্বাস করা। যেমন, We believe in Allah. We believe in Allah. We believe in Allah. আমরা আল্লাহতে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। We believe in Allah. আমরা আল্লাহকে বিশ্বাস করি। যে বিলিভের সঙ্গে ইন প্রিপোজিশন যোগ হয়েছে, এটা Appropriate Preposition. বিলিভের পরে ইনই লিখতে হবে। হ্যাঁ। আরেকটা প্রিপোজিশন আমরা লিখব বিলং টু। বিলং টু, বিলংয়ের পরে টু যোগ করতে হয়। এটা হলো অধিকারভুক্ত হওয়া, অধিকারভুক্ত হওয়া। যেমন যদি বলা হয় এই বইটি আমার অধিকারে বা আমার অধিকারভুক্ত হয়েছে, তাহলে আমরা লিখব The book belongs to, belongs to me. এই বইটা আমার অধিকারভুক্ত। বিলং টু অধিকার ভুক্ত হওয়া, তার সঙ্গে টু প্রিপোজিশনটা যোগ করা হয়েছে, এটা Appropriate Preposition. আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। Thank you all, Allah Hafiz.